আমারে বলেন, টঙ্গীর ইজতেমা ময়দানে জোর করা ফরজ, ওয়াজিব, বরং ইসলামী ভূখণ্ড রক্ষা করা ফরজ। ঈমান আনার পরে ভালোভাবে বুঝেন মাসালা, এটা খুব জরুরি দরকার। ঈমান আনার পরে ঈমান আনার পরে সবচাইতে জরুরি ফরজ হলো, ঈমান আনার পরে মুসলমানদের উপর সবচাইতে বড় ফরজ, নামাজ রোজার চাইতেও বড় ফরজ হলো মুসলিম ভূখণ্ড রক্ষা করা। কি রক্ষা করা? যদি বলেন হুজুর ঈমান আনার পরে জীবন ভরা শুনছি নামাজ, আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের যুদ্ধে কাফেরদের হাত থেকে মদিনাকে রক্ষা করবার জন্য যখন খন্দক খনন করেছিলেন, ওলামায়ে কেরাম এখানে আছেন, নামাজ কাজা করেছিলেন না করেন নাই? নামাজ পর্যন্ত কাজা করেছিলেন ভূখণ্ড রক্ষার জন্য। অথচ আজকে আপনি নামাজ কাজা করতেছেন মুসলমান ভাইদেরকে মারার জন্য, রাতের আধারে তাহাজ্জুদরত মুসল্লিদের উপর হামলা করতেছেন। ও প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি দলাদলি কিংবা আসাবিয়তে বিশ্বাসী লোক না। আমার কষ্টের দিকটা আপনারা বুঝবার চেষ্টা করবেন। যাদের উম্মার প্রতি দায়বদ্ধতা আছে, উম্মার প্রতি দরদ আছে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি কসম আল্লাহর, আমার নিজেরা নিজেদের মধ্যে এইগুলো দেখলে এত কষ্ট লাগে, বুকটা ফেটে যায়। যদি এই পুরা ময়দানে যতগুলো মানুষ সবগুলো যদি সীমান্ত দিয়ে ভারতীয় বাহিনীও ঢুকে, আল্লাহু আকবার, আমি একা প্রয়োজনে দাঁড়ায় যাব শাহাদাতের জন্য, পরোয়া করি না। কিন্তু ভাইয়ে ভাইয়ে যখন মারামারি লাগে, এর চাইতে কষ্টের আর কিছু থাকে না, এর চাইতে কষ্টের আর কিছু থাকে না। ও মুরব্বিয়ানে কেরাম, ও মুরব্বিয়ানে কেরাম, আপনি তাবলীগের কোন গ্রুপের, আপনি তাবলীগের কোন গ্রুপ এটা আমি জানি না, কোন পক্ষকে সাপোর্ট করেন এটাও আমি জানি না, কিন্তু আল্লাহর রস্তে পায়ে হাত ধরে বলি, আপনাকে কে বুঝাচ্ছে অন্য মুসলমান ভাইয়ের শরীরে আঘাত করার কথা? আপনাকে কে বুঝাচ্ছে? ও মুসলমান, আমরা কিন্তু আমরা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের জামানা থেকে একটা শিক্ষা পাই। সাহাবায়ে কেরামের মধ্যে যারা বিচক্ষণ ছিলেন, যারা জ্ঞানী ছিলেন, তারা উম্মাহ কনসেপ্টে ক্লিয়ার হয়ে যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মধ্যে একটা ফাইটিং পরিস্থিতি তৈরি হয়েছিল, যখন তাদের মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, অসংখ্য সাহাবায়ে কেরাম কোনো পক্ষ নেন নাই, কোনো পক্ষ নেন নাই। তারা চুপসে ছিলেন, তারা নীরব ছিলেন, তারা নিবৃতে থাকতেন। আমি তো বলি, আপনি যদি প্রকৃত পক্ষে দ্বীনের প্রতি ভালোবাসা থাকে, উম্মার প্রতি দরদ থাকে, আপনি অবশ্যই আলেমদের পক্ষে থাকবেন, নতুবা চুপ থাকবেন। আপনার।